Hello viewers, welcome to Noor Institute Kolkata YouTube চ্যানেলে। আমি ডাক্তার নূর। আজকে আলোচনা করব একটি হোমিওপ্যাথি কোর্সের বিষয় নিয়ে। কোর্সটির নাম কি, কোর্সটি করতে কি যোগ্যতা লাগবে, কোর্সটি করতে কতদিন সময় লাগবে, কোর্সটির কোর্স ফি, কোন ইনস্টিটিউট থেকে কোর্সটি করানো হচ্ছে, কোন কাউন্সিলের আন্ডার থেকে কোর্সটি করানো হয় ইত্যাদি সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকে এই ভিডিওতে। তাই সকলকে বলবো, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আসি কোর্সটির নাম কি। কোর্সটির নাম হচ্ছে C E M S, certificate in electrohomeopathy system of medicine. কোর্সটির যোগ্যতা মাধ্যমিক পাশ সমস্ত ছেলেমেয়েরা এই কোর্সটি করার সুযোগ পাবেন, ন্যূনতম মাধ্যমিক পাশ। এই কোর্সের সময়সীমা বা কতদিনের কোর্স, কোর্সটি একটি এক বছরের সার্টিফিকেট কোর্স। কোন ইনস্টিটিউট থেকে কোর্সটি করানো হয়? এই সিইএমএস কোর্সটি Noor Electropathy Medical Science and Research Institute থেকে করানো হয়। এই কোর্সের কোর্স ফি এই কোর্সের কোর্স ফি ন্যূনতম একটি কোর্স ফি রাখা হয়েছে যাতে সকল ছেলেমেয়েরা এই কোর্সটি করতে পারে। এবারে আসি কোন কাউন্সিলের আন্ডার থেকে কোর্সটি করানো হয়। এই সিইএমএস কোর্সটি ডব্লিউবিইএমসি অফ ইন্ডিয়া এই কাউন্সিলের আন্ডার থেকে করানো হয়। তো আপনারা যারা ভাবছেন যে আমরা একটি হোমিওপ্যাথির সার্টিফিকেট কোর্স করে নিজস্ব এলাকাতে প্র্যাকটিস করব, বা অনেকে আছেন যারা প্র্যাকটিস করেন অথচ কোনো সার্টিফিকেট নেই, তাঁরাও ভাবছেন যে একটি হোমিওপ্যাথির সার্টিফিকেট কোর্স করব, তো আমি তাদেরকে অবশ্যই সাজেস্ট করব যে আপনারা এই C E M S certificate in electrohomeopathy system of medicine এই কোর্সটি করুন। আপনারা নির্ভয়ে সম্মানের সাথে প্র্যাকটিস করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আমাদের ইনস্টিটিউটের ঠিকানা মালতীপুর, মাটিয়া, উত্তর চব্বিশ পরগনা।
আমাদের ইনস্টিটিউটের যোগাযোগ number seven four three two nine five three five double two এবং আমাদের ইনস্টিটিউটের website, মোবাইল নাম্বার সমস্ত কিছুই ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে আমাদের ইনস্টিটিউটে যোগাযোগ করুন। আমাদের সিট সংখ্যা অতি সীমিত। ধন্যবাদ।